হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে রাম ঠাকুর কলেজের spot round admission notice বা notification for BA, BSc, BCom, ঠিক আছে? তো রাম ঠাকুর কলেজে স্পট রাউন্ড হতে যাচ্ছে। তো স্পট রাউন্ড তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, কত তারিখ নোটিশ আসবে, কি কি বলেছে নোটিশ, আমি সম্পূর্ণ ডিটেলস আলোচনা করছি। প্রথমত এই নোটিশটা প্রকাশিত হয়েছে আজকে 25/6/2025। উপরে লেখা রাম ঠাকুর কলেজ। তারপর বলেছে spot round admission for BA, BSc, BCom 2025। বলেছে, it is hereby notified for the information of all concerned that spot round admission against vacant seats from the waiting list will be conducted as per the following schedule. বলেছে spot round admission against vacancy, অর্থাৎ ভ্যাকেন্সি যে সিটগুলো আছে ওই সিটগুলো এগেনস্টে স্পট রাউন্ড হবে। বলেছে activity and date and time. প্রথমেই বলেছে notification of spot round admission for candidates who have applied in Ram Thakur College. তো বলেছে notification for spot round admission for candidates who have applied in Ram Thakur College, অর্থাৎ রাম ঠাকুর কলেজে তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছো তোমাদের নোটিফিকেশান আসবে আগামীকালকে, অর্থাৎ প্রপার নোটিফিকেশান আসবে 26/6/2025, ঠিক আছে? Publication of notice in local newspaper 26/6/2025, অর্থাৎ বলেছে লোকাল নিউজ পেপারে স্পট রাউন্ডের জন্য যে নোটিশ বা নোটিফিকেশান সেটা দিয়ে দিয়ে পাবলিকেশন করে দেবে, এটা হচ্ছে 26/6/2025, ঠিক আছে? Distribution and submission of application forms 27/6/2025 থেকে 30/6/2025 11টা থেকে 3টা। অর্থাৎ বলেছে distribution and submission, অর্থাৎ বলেছে ফর্ম ডিস্ট্রিবিউট করবে 27 তারিখ এবং সাবমিশন ফর্ম 27 তারিখ থেকে 30 তারিখ, ঠিক আছে? অর্থাৎ তোমরা যে কোনো একদিন তোমরা যাবে 27 তারিখ 30 তারিখের মধ্যে রামঠাকুর কলেজে যাওয়ার পর তোমরা ফর্ম নেবে, ফর্ম নেওয়ার পর তোমরা 30 তারিখের মধ্যে এটা ফর্মটা জমা দেবে 11টা থেকে 3টার মধ্যে। বলেছে publication of merit list, spot রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হবে, আমি আগেই বলেছিলাম এটা হবে 1/7/2025, আগামী মাসে 1 তারিখ তোমাদের স্পট রাউন্ডের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে রাম ঠাকুর কলেজের। বলেছে admission of candidates from the published merit list 1/7/2025, অর্থাৎ যে ক্যান্ডিডেট, ঠিক আছে, তোমরা যারা যারা মেরিট লিস্টে পেয়ে যাবে স্পট রাউন্ডের মেরিট লিস্টে আমাদের ভর্তি শুরু হবে 2/7/2025 থেকে 4/7/2025 11টা থেকে 3টা। বলেছে publication of second merit list if seats remain vacant, বলেছে সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ করা হবে 4/7/2025 3টের সময়, ঠিক আছে? 4 তারিখ 3টের সময় তোমাদের যে সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হবে 4/7/2025, অর্থাৎ আগামী মাসের 1 তারিখ প্রকাশিত হবে প্রথম মেরিট লিস্ট, 4 তারিখ প্রথম প্রকাশিত হবে দ্বিতীয় মেরিট লিস্ট। এবার দ্বিতীয় মেরিট লিস্টের ভর্তি হবে 5/7/2025, ঠিক আছে, 11টা থেকে 3টা, ঠিক আছে। এবার বলেছে the spot round note বলে দিচ্ছে, the spot round is only applicable for the candidates who have applied earlier for admission in Ram Thakur College through Samarth portal. তো বলেছে স্পট রাউন্ড তাদের জন্যই অ্যাপ্লিকেবল বা তাদের জন্যই অ্যাভেলেবেল যারা নাকি সামার্থ পোর্টালে অ্যাপ্লাই করেছে রাম ঠাকুর কলেজে। যারা রাম ঠাকুর কলেজে অ্যাপ্লাই করোনি তোমরা অবশ্যই ভর্তি হতে পারবে না, ঠিক আছে, কোনোভাবেই ভর্তি হতে পারবে না, কারণ তোমাদের কাছে কোনো প্রুফ থাকবে না তোমরা রাম ঠাকুর কলেজে অ্যাপ্লাই করেছো। যদি কোনো স্টুডেন্ট ওমেন্স কলেজে অ্যাপ্লাই করে থাকো, অন্য কলেজে অ্যাপ্লাই করে থাকো, কিন্তু রাম ঠাকুর কলেজে অ্যাপ্লাই করেনি, তারপরে স্পট রাউন্ডের জন্য অ্যাপ্লাই করবে, এটা কোনোভাবেই করবে না, কারণ এটা তোমাদের হবে না, কারণ তোমরা রাম ঠাকুর কলেজে অ্যাপ্লাই করোনি। তারপর কী কী ইনস্ট্রাকশন বলেছে, candidates must bring all original documents and photocopies of verification. ভেরিফিকেশনের জন্য তোমাদের সকল যে ডকুমেন্টস, সমস্ত ধরনের ডকুমেন্টস তোমাদের লাগবে, ঠিক আছে, প্লাস ফটোকপিস লাগবে। Admission will be granted strictly on the basis of merit list available of seats বলেছে। Admission will be strictly on the basis, অর্থাৎ বলেছে যে তোমাদের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট অনুযায়ী অ্যাডমিশন হবে খুবই স্ট্রিক্টলিভাবে, এবং যে অ্যাভেলেবেল সিট আছে সেই অ্যাভেলেবেল সিটের উপর ভিত্তি করেই তোমাদের অ্যাডমিশন নেওয়া হবে, ঠিক আছে, এবং এটা স্ট্রিক্টলি হবে। No claim for admission shall be entertained after the closing date, অর্থাৎ ক্লোজিং ডেটের পরে কিন্তু কোনোভাবেই ভর্তি নেওয়া হবে না। The college reserve the right to make change the schedule is if necessary. যদি কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই যে ডেটগুলি চেঞ্জ করতে পারে, এটা বলে দেবে, জানিয়ে দেবে। তো এই হচ্ছে বিষয়। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন কোনো নোটিশ বা অন্যান্য যে কলেজগুলো আছে সেই কলেজগুলোর যে স্পট অ্যাডমিশন নোটিশ যদি আসে অবশ্যই আমি তোমাদেরকে দিয়ে দেবো। এবার বিষয় হচ্ছে স্পট অ্যাডমিশনটা আমি আবারও বলছি, স্পট অ্যাডমিশনটা হবে 26 তারিখ, ঠিক আছে, সরি 27 তারিখ থেকে, ঠিক আছে, অর্থাৎ আগামীকালকে তোমাদের লোকাল নিউজ পেপারে মেরিট লিস্ট আসবে, পাশাপাশি তোমাদের প্রকাশিত হয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে স্পট রাউন্ডের প্রপার নোটিশ বা নোটিফিকেশান। ডিস্ট্রিবিউশন অফ সাবমিশন 27 তারিখ থেকে শুরু হবে এবং 30 তারিখ পর্যন্ত ভর্তির ডেট, 27 তারিখ থেকে 30 তারিখ, অর্থাৎ তোমরা ফর্ম নেবে, ফিল আপ করবে, জমা দেবে। তারপর মেরিট লিস্ট প্রকাশিত হবে 1 তারিখ, ঠিক আছে, 1/7/2025 থেকে তোমাদের সরি 1/7/2025 তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। আর 2 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত আগামী মাসের ভর্তি, প্রথম merit list according to first merit list। দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে 4 তারিখ, ঠিক আছে। If seat remain, যদি সিট খালি থাকে তাহলে দ্বিতীয় মেরিট লিস্ট, দ্বিতীয় মানে স্পট মেরিট লিস্ট প্রকাশিত হবে 4 তারিখ 3টের সময়। আর হচ্ছে কি admission of candidates from second merit list, second merit list থেকে ক্যান্ডিডেট অ্যাডমিশন নিতে পারবে 5/7/2025 থেকে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তোমরা যারা যারা রাম ঠাকুর কলেজে স্পট রাউন্ডের জন্য অ্যাপ্লাই করবে অবশ্যই বিএ, বিএসসি, বিকম তোমরা 27 তারিখ কলেজে চলে যাবে, 27 তারিখ থেকে 30 তারিখের মধ্যে, ঠিক আছে। আর অন্যান্য যে কলেজগুলো আছে এই কলেজগুলোতে এখনও ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসেনি, যদি আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন কোনো নোটিশ বা নোটিফিকেশান আসলে তোমরা পেয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।